হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালোই আছি। আমাদের ছোট্টখাট্ট একটা ব্যবসা আছে, ছোট্ট একটা দোকান ঘর আছে, চলো তোমাদেরকে দেখাই সেখানে কি কাজ হয়। এই যে দেখো, এখানে লোহার কাজ হয়, এখানে নোড়ন তৈরি হয়। এই দেখো, এই যে ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছ লোহাগুলো টুকরো করে কাটা আছে। এখানে আমার শ্বশুর মশাই বসেন। এর উপরে পেটাতে হয় এটাকে। আর এখানে বটি তৈরি হয়। এই যে লোহাগুলো দেখছো, এইগুলো কেটে বটি তৈরি হয়। আর দেখো, এই যে এই যে দেখো তৈরি হয়েছে। এগুলো এখনো কাজ বাকি আছে। আর এটা হলো মোটর, এখানে শান দিতে হয়। এই যে, আর এটা হলো জাঁতা। এই যে এখান থেকে হাওয়া বেরোয়, এখানে কয়লা দিতে হয়, এখানে লোহা পোড়ানো হয়। আগে বলো করবো। আমাদের এই ছোট্ট খাট্ট কামারশালা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা সবাইকে।